কাঁটাযুক্ত খাবারগুলো যখন পেটের ভিতরে যায়, এই খাবারগুলো আগুনিত পরিণত হয়ে যায়। একবার জোরে কন্যা আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কই, ফেরেশতা রে, আমার এমন একটা বৃক্ষ দেখাইলা, বৃক্ষর নিচে এমন একটা বৃদ্ধ একটা লোক দেখাইলা, আর তার পাশে অনেকগুলা ছোট ছোট শিশু দেখাইলা। আমি তোমাদের কাছে জানতে চাই ওই সমস্ত মানুষগুলো কারা? এখন আপনারা যারা মহিষবের রহমানিয়া যুব সংগঠনের মাহফিলে আসছেন, আপনারা একটু ইমানি আওয়াজ দিয়া বলবেন, আমার নবীর স্বপ্নের ব্যাখ্যা জানার ক্ষমতা আছে না নাই? নবী আমার ব্যাখ্যা জানার ক্ষমতা আছে। এরপরেও ফেরেশতাদেরকে সাক্ষী রাখে। দেখেন তো আজকে মহিষবের গ্রামের কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় মাহফিল, কথা বলেন ঠিক কিনা? মহিষবের কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় মাহফিল। আজকে মাহফিল কমিটি দেশ থেকে বিদেশ থেকে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের মাহফিলটা সাজাইছে। মাহফিলটা সাজানোর পরে তাদের মুখের মধ্যে ফুটফুটে হাসি দেখা যায়, কারণ এই মাহফিলটা সাকসেসফুল করতে যাইয়া তাদের অনেক কষ্ট হয়েছে। এই জন্য মাহফিলটা যখন শুরু হয়ে গেছে মাগরিবের পর থেকে, এশারের নামাজের পর থেকে, তখন তাদের আনন্দের আর সীমা নাই। কমিটির পোলাপান যতগুলা খুশি, এর চাইতে কোটি গুণ খুশি হলো কবরবাসীরা। কথা কন না ঠিক না বেঠে? আজকে মহিষবের কবরবাসী রে, আমি যদি কবরবাসী হইতাম আমিও তো আজকে আনন্দিত হইতাম। আজকে মহিষবের সমাজবাসী সবাই খুশি।